আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরো একটি নতুন depin প্রজেক্ট শেয়ার করব। অলরেডি প্রজেক্টটা কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করে দিছি 6 নভেম্বর, এবং এখানে আমি আপডেট দিছি আপনাদের। এখানে কিন্তু 2-3টা আপডেট দিছি আপনাদের, এবং এখানে কিভাবে কাজ করবেন A to Z কিন্তু ভয়েসে আমি আপনাদের বলে দিছি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যারা নতুন রয়েছেন তারাও কাজ করতে পারবেন এবং যারা পুরাতনরা অলরেডি আমাদের চ্যানেল থেকে কাজ করতেছেন, গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে, আপনাকে এখানে হিউম্যান ভেরিফিকেশন করতে হবে। সেটা না করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। এবং প্রজেক্টটি আপনি দেখতে পাবেন 1 মিলিয়ন ফান্ড রেজ করছে, এবং আমরা এখান থেকে কিন্তু সিম্পল একটা ডেলি স্পিন এবং গ্যালাক্সি কুইজ, ইন্টারেস্ট কুইজ কাজ করে এখানে কিন্তু আমরা ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন A to Z কিন্তু আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা A to Z continue করবেন। বন্ধুরা, এখানে যারা পাই বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। এই যে এই পিন পোস্ট রয়েছে, এখানে আমার ইউজার লিঙ্কে ক্লিক করে আপনারা পাই সিদ্রা কয়েনের রেট জেনে আমার কাছে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো শুরুতে আমি যেটা আপনাদের দেখায় দেবো সেটা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের কাজের লিঙ্ক লেখা থাকবে, সেখানে এই পোস্টের লিঙ্ক প্রোভাইড করা থাকবে। এই লিঙ্ক থেকে আপনি এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? কপি করে আপনি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজার অথবা কেআই ব্রাউজার। যারা মিসেস ব্রাউজার কেআই ব্রাউজার সম্পর্কে জানেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের টাকা ইনকাম হেল্পলাইন গ্রুপে এসে লিখবেন যে টিকে মিসেস, এইটা লিখলে আপনার একটা ভিডিও আসবে, সেটা দেখে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? তো চলুন কিভাবে কি করবেন। প্রথমত এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে এবং একটা ফান্টম ওয়ালেটের প্রয়োজন হবে। তো আপনি যেটা করবেন, ফান্টম এক্সটেনশন আপনার ফোনে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সেম কাজ আমি যেটা দেখাইতেছি আপনার মোবাইলে যে কাজ, ডেস্কটপে একই কাজ, শুধুমাত্র আমরা মোবাইলে ভিডিও মেক করি না, ওখানে অনেক সময় চলে যায়, আর আমরা এখানে সেই সময়ের অল্প সময় আপনাদের কিন্তু বুঝিয়ে দিতে পারি। এখানে আপনার যদি ফেস থেকে থাকে অথবা নিউ ওয়ালেট ক্রিয়েট করার প্রয়োজন, আপনি এখান থেকে import private key অথবা ইম্পোর্ট রিকভারি ফেস কি দিয়ে আপনি এখানে জয়েন করবেন। চলুন আমি রিকভারি কি দিয়ে এখানে জয়েন করি এবং পরবর্তীতে দেখায় দিচ্ছি। ওকে, এখানে আমার কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করা ছিল মোবাইলে, যেটা ফান্টম ওয়ালেটে, সেটার ফেস নিয়েছে আমি কিন্তু এখানে লগ ইন করলাম, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দিয়ে দিই। আমি চেষ্টা করতেছি A to Z details আপনার সাথে শেয়ার করার, যাতে আপনার কাজ করতে কোনো অসুবিধা না হয়। যদিও এই সমস্ত কাজ যারা আমার সাথে কাজ করতেছেন তারা ইজিলি করতে পারেন। তো এরপরও অনেকে যারা নতুন তারা কিভাবে এক্সপার্ট হবেন এই জন্য কিন্তু আমি ভিডিওগুলো মেক করতেছি কষ্ট করে, যাতে ভবিষ্যতে আপনারা কিন্তু আরামসে কাজ করতে পারেন, ঠিক আছে? তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এখান থেকে টুইটার কানেক্ট করতে হবে। চলুন আমি টুইটার কানেক্ট করি এবং নেক্সট স্টেপটা কি হবে আমি দেখা দিচ্ছি। আপনার মিসেস বা অথবা কেআই ব্রাউজারে কিন্তু আপনি টুইটার অবশ্যই কানেক্ট করবেন, ঠিক আছে? সো চলুন আমরা টুইটারটা এখানে কানেক্ট করেন, দেন প্রসেসটা আমি বলে দিই।
ওকে, এখন যেটা হবে, আপনি এখান থেকে আপনার সিটি নেম দেবেন। দেখেন আমি যদি দেই, আচ্ছা আমি এখান থেকে বগুড়া দিলাম, দেখি সিটি নেম আসছে কিনা, এভাবে একটু চেক করে আমি। ওকে, এখান থেকে দেখেন বগুড়া বাংলাদেশ, ঠিক আছে। আমি এই সিটিটা এখানে সিলেক্ট করলাম এবং এখান থেকে সিটি আমার এখানে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে আমাদের সিটি সিলেক্ট হয়ে গেল। এখন আপনাদের এখান থেকে দেখেন আপনার এখানে জয়েন হওয়া কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এখন এখান দেখেন আমরা এখানে পয়েন্ট পাচ্ছি, এখন স্ট্যাটাস কমপ্লিট। এখন আমরা এখানে কি করবো, এটা শেয়ার করতেও পারি অথবা গো টু কুইস্টে যাব, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাকাউন্টের জয়েনিং প্রসেসটা কিন্তু শেষ হয়ে গেল। এখন এখান থেকে আমাদের ওয়ালেট সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট ক্লিক করে আপনি এখান থেকে ফান্টম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি কিন্তু বলছিলাম এখানে ফান্টম ওয়ালেটে কানেক্টের প্রয়োজন হবে। তো এইটা ফান্টম ওয়ালেটটা আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমরা জয়েন করে নিলাম, ঠিক আছে। তো এই তো আমরা এখান থেকে ফান্টম ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। তো এখন আপনার এখানে আর্নিংটা হবে কিভাবে, আপনি এখান থেকে কিভাবে ইনকাম করতে পারবেন, এখানে দেখতে পারবেন যে আপনার এখানে পয়েন্ট রয়েছে, ঠিক আছে। এই যে এখানে পয়েন্ট রয়েছে, তো এখানে এরকম আপনারা পয়েন্ট পাবেন। সেক্ষেত্রে এই পয়েন্ট দিয়ে কিন্তু আমরা পরবর্তীতে টোকেনে কনভার্ট হবে, দেন আমরা এক্সচেঞ্জ লিস্ট হবে, সেটা সেল করতে পারবো। এখন এই পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করবেন কিভাবে, এটা তো কোশ্চেন, তাই না? আর্নিং করার জন্য এখানে আপনি ডেলি স্পিন পাবেন। দেখেন এখানে আমরা ডেলি স্পিন করলাম। সো ডেলি স্পিন করলে আপনি এইখান থেকে পয়েন্ট পাবেন, ঠিক আছে। যে এই যে আমরা এখান থেকে পয়েন্ট পেলাম, তো এই পয়েন্টের বিনিময়ে আপনি পরবর্তীতে কিন্তু এয়ারড্রপ পাবেন। এবং এখানে আমাদের কিছু কাজ রয়েছে, এখানে দেখতে পাবেন যে লয়ালিটি প্রোগ্রাম, আমরা ইন্টারেক্টে কাজ করতে পারবো এবং এখান থেকে গ্যালাক্সি কাজ, সম্ভবত এইটা গ্যালাক্সি টাচ হইতে পারে, দেখি এখানে কি আসে। ওকে, এটা গ্যালাক্সি টাচ না, তাহলে এখানে গ্যালাক্সি টাচ কোনটা, দেখি এইটা মার্ক, আচ্ছা এটা তো পাইছি আমরা অলরেডি। এটা থেকে জয়েনিং এর জন্য আমরা 1000 পয়েন্ট পাইছি এবং স্পিন করে পাইলাম আপনার 600। ওকে, গ্যালাক্সি টাচটা আপনারা চলে আসবেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এবং সেখানে এই পোস্টের কিন্তু আপডেট দিছি, দেখেন লিঙ্কও অ্যাড করা আছে। তো এই যে লিঙ্ক, এখান থেকে গ্যালাক্সি কুইস্ট রয়েছে। তো অনেক বন্ধুরা গ্যালাক্সি কি এইটাও কিন্তু জানেন না। তো গ্যালাক্সিতে কিভাবে কাজ করতে হয় এটা আপনাকে শিখতে হবে যারা নতুন আছে। তো তাহলে কি করতে হবে, আপনি গ্যালাক্সি কাজ শিখতে হলে আমাদের টাকা ইনকাম ইউটিউব চ্যানেলে যাবেন এবং এখানে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখানে অল বাটনে ক্লিক করবেন, করে আপনি প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে যাওয়ার পর এখান থেকে যাবেন টেস্টনেট মেননেট এয়ারড্রপ, এখানে ভিউ প্লে লিস্টে ক্লিক করবেন। ভিউ প্লে লিস্টে ক্লিক করলে আপনি এখানে কিভাবে গ্যালাক্সি টাস্ক করবেন দেখেন, এখানে এক বছর আগে একটা ভিডিও দিছি, Galaxy chart, layer 3, jelly, question, task on, যত ধরনের কাজ আছে আমি এখানে শিখিয়ে দিছি। সেই কাজটা শিখবেন, ঠিক আছে? শিখে শিখে এসে আপনি এখানে কাজ করবেন। একবার শিখলে আপনার সারা জীবন এয়ারড্রপে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে আমরা শুরুতে এখানে লগ ইন করে নেবেন। আমি জাস্ট প্রসেস দেখা দিচ্ছি। টুইটারে ফলো করবেন, সব কিছু করবেন, ডিসকর্ডে যাবেন, ডিসকর্ডে সাগা রোল নেবেন, রোল কিভাবে নিতে হয়, এখানে ডিসকর্ডে কাজ করবেন কিভাবে, এই যে প্রত্যেকটা জিনিস আমি শিখিয়ে দিছি আপনাদের। তো এই সমস্ত কাজ করে আপনি এখান থেকে 600 সাগা পয়েন্ট পাবেন। এইটা পরবর্তীতে আমাদের এখানে ড্যাশবোর্ডে অ্যাড হবে, ঠিক আছে? এখন মেন যে কাজ, যেটা না করলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, এই যে এখানে অপশন রয়েছে you are not verified, আমাদের এখানে এই যে ভেরিফাইড চিহ্ন নিয়ে আসতে হবে। তো এখানে আমাদের হিউম্যানিটি কোড মানে কোর্স আমাদের 90% হতে হবে ইন্টারেক্ট হিউম্যানিটি প্রুভ করতে, ঠিক আছে? তো এই জন্য আমরা এখানে ইন্টারেক্টের লয়্যালটি প্রোগ্রামে ক্লিক করতে পারি। এখান থেকে গেলে আমরা এই প্রজেক্টের ইন্টারেক্টেও আমরা যদি কাজ করি সেখানে পয়েন্ট পাবো। এই পয়েন্টটা সাগা বলেন আর সাহা বলেন সেখানে অ্যাড হবে। পরবর্তীতে সেম টোকেনগুলো অ্যাড হয়ে আপনার কিন্তু মানে পয়েন্ট অ্যাড হয়ে টোকেনে কনভার্ট হয়ে আমরা এয়ারড্রপ পাবো, ঠিক আছে? এখানে আমাদের সেম ভাবে সাইনিং করতে হবে। আমরা এখানে সাইনিং করব হচ্ছে মেটামাস্ক দিয়ে। আচ্ছা, মেটামাস্ক দিয়ে সাইনিং করতে পারেন আপনি, ওই সোল ওয়ালেট, ফান্টম ওয়ালেট দিয়েও কিন্তু এখানে কানেক্ট করতে পারেন। তাহলে কি হবে, আপনি এখান থেকে লয়্যালটি প্রোগ্রাম এই যে কাজ করলেন সেটা ভেরিফাইড হবে। চলুন সমস্যা নাই, আমি এখানে মেটামাস্ক দিয়ে এখানে জয়েন করলাম। তো এখান থেকে মেটামাস্ক, আচ্ছা মেটামাস্ক না, আপনি যেটা করবেন এখানে ওকে যে কোনো একটা দিয়ে কাজ করেন, কারণ মেটামাস্কেও কিন্তু আপনারা এখানে মানে মেটামাস্ক বাদে অন্যান্য ইয়াও কিন্তু আমরা অ্যাড করতে পারবো। নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এখানে যে কোনো একটা ইকোসিস্টেমকে ফলো করতে বলতেছে, তো আমি জাস্ট এখানে ফলো দিলাম, তো কমপ্লিটে ক্লিক করলাম, ঠিক আছে? আমাদের ইন্টারেক্টে অ্যাড করা হয়ে গেল। এখানে ইন্টারেক্টে যদি টাস্কে ক্লিক করেন আবারও ইন্টারেক্ট টাস্কে নিয়ে আসবে আমাদের। এখন আমরা এখান থেকে টাস্ক কমপ্লিট করতে পারবো, ঠিক আছে? কি কি টাস্ক আছে, কি কি কমপ্লিট করতে হবে সেটা আমি আপনাদের দেখা দিচ্ছি। এই দেখেন এখানে সাহা প্রজেক্ট রয়েছে, তো আমি এটাকে স্কিপ করে দিলাম। আমার বলতেছে এখান থেকে ভিজিট করবেন হিউম্যানিটি পেজ এবং প্রুফ অফ হিউম্যানিটির জন্য আপনাকে এখানে পয়েন্ট দিবে। এখানে আবার একটা কোনো যেন ব্লক করছে দেখি। আচ্ছা, এখানে লেটস গোতে ক্লিক করে আমরা এটা কেটে দিলাম, ঠিক আছে? এখানে এই যে 90% এটা আমাদের পাস করতে বলবে, তাহলে আমরা এখানে 5 XP 50 XP পাবো, ঠিক আছে। বর্তমানে এইটাই চলতেছে। তো এই প্রুফ অফ হিউম্যানিটির জন্য এখানে ক্লিক করব আমরা, ঠিক আছে। নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, let's go, এখানে ক্লিক করব, ঠিক আছে। এখন খুব ইজিলি কিন্তু আমরা এখানে মানে প্রুফ অফ হিউম্যানিটি কিন্তু আমরা এখানে গেইন করতে পারবো। দেখেন আমাদেরকে 0%। এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করে আপনি টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, গুগল কানেক্ট করবেন, ইথেরিয়াম অ্যাড্রেস, এখানে দেখেন ফান্টম ওয়ালেট কানেক্ট করবেন, টোন, আপনি যেটা যেটা ইচ্ছা। দেখেন আমরা যেহেতু সোলানাতে ওয়ালেটে কাজ করছি, আমরা এখানে ক্লিক করে আমরা ফান্টমটা কানেক্ট করবো। তাহলে এখানে যেটা কাজ করব ওইটা মানে পয়েন্টেরগুলো আমাদের সাহায্যের ড্যাশবোর্ড রয়েছে সাগা যেটা বলে সেখানে কিন্তু যাবে। আমরা এটা অ্যাড করলাম, দেখেন 0% থেকে আমরা 90% করলে আমরা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। এটা আমরা একটু অ্যাড করে নিচ্ছি, আমি টুইটার, ডিসকর্ড, লিঙ্কডইন এগুলো অ্যাড করে নিই, তারপরে দেখাচ্ছি। ভিডিওটা লং করতে চাচ্ছি না আমি। ওকে, আমি এখান থেকে দুইটা টাস্ক করে দেখাচ্ছি এবং দুইটা টাস্ক করে দেখায় আমি এখানে বাদ বাকি ডিটেলস আপনাকে বলে দিই। দেখেন আমি এখানে টুইটারটা কানেক্ট করতেছি, দিয়ে ভিডিওটা এন্ড করবো, কারণ আমি টোটালটি কাজ করে দেখানো যা আপনাকে বলে দেওয়া একই। জাস্ট কানেক্ট করবেন, কানেক্ট করবেন, আপনার এখানে হিউম্যানিটি মানে ইমপ্রুভ হতে থাকবে, ঠিক আছে। তো এখানে দেখেন এটা এখনো সম্ভবত 0 দেখাচ্ছে। তো এখানে কিছু বিষয় রয়েছে, সোশ্যাল মিডিয়া আপনার এজের উপর নির্ভর করবে। এখানে হচ্ছে আপনার গুগলের রয়েছে, স্ট্রিম ল্যাব রয়েছে, প্রত্যেকটা আপনি এখানে ইয়ে করবেন। এবং এখান থেকে প্রুভ অফ ইউনিকনেস, আপনি এখান থেকে যেটা করতে পারবেন, বাইন্যান্সে যদি একটা কেওয়াইসি থাকে তো আপনি এখানে অ্যাড করতে পারবেন, বাইবিট অ্যাড করতে পারবেন। এগুলো অ্যাড করলে আপনার এখানে আরও পয়েন্ট দিবে, ঠিক আছে। বাইন্যান্স কিন্তু প্রত্যেকেই রয়েছে। এবং এখানে আবার প্রুফ অফ রিওয়ার্ডের জন্য লিনিয়া এক্সপাই হোল্ডার রয়েছে, এটা আপনাদের জন্য না, জেডকে সিং এটা না, এটা যেটা হচ্ছে গুগল ক্যাপচা এবং ইন্টারেক্ট আর্চিভ হোল্ডার। তো এখান থেকে যেটা করবেন, এই সোশ্যাল টাস্কগুলো করলে হবে এবং এখান থেকে একটা বাইন্যান্স অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, ঠিক আছে। ওকে, একটু চেক করেন, আমি শুধুমাত্র ডিসকর্ড কানেক্ট করছি এবং এখান থেকে আমার 30% কিন্তু হিউম্যানিটি স্কোর হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে যাদের গিটহাব অ্যাকাউন্ট রয়েছে, গিটহাব অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে 90 প্লাস করলেই কিন্তু আপনার হিউম্যানিটি ব্যাচটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। সম্ভবত আমার এখানে গিটহাব থাকার কথা, গিটহাব অ্যাড করে নেবো, ঠিক আছে। তাহলে আপনার এখানে ভেরিফাইড ব্যাচ আসবে, তখন আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো এই ছিল A to Z। আপনি কিন্তু আমি দেখাই দিলাম রাস্তাটা, ওইগুলো টাস্ক কমপ্লিট করবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড করে নেবেন, তাহলে আপনি 100% এখানে ভেরিফাইড হবেন এবং এয়ারড্রপ দিলে আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও A to Z। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।